Radhe radhe লিখতে গিয়ে অজানাতেই একটি ভুল হয়ে যায় অনেকের। অনেকে Radhe radhe লিখতে গিয়ে কি করেন, চন্দ্রবিন্দু দিয়ে দেন, সেটি কিন্তু ভুল হচ্ছে। তাই অবশ্যই আপনারা চন্দ্রবিন্দু দিবেন না। শ্রীমতী রাধা ঠাকুরানীর নামের মধ্যে চন্দ্রবিন্দু নেই। তাই যদি কেউ মন্তব্যে রাধা রাধা বা Radhe radhe লিখেন, শ্রীমতী রাধারানীর জয় দেন, সেটি খুবই উত্তম। এতে অবশ্যই আপনি শ্রীমতী রাধারানীর বিশেষ কৃপা প্রাপ্ত হচ্ছেন। কিন্তু সতর্ক থাকতে হবে যেন বানান ভুল না হয়। দেখা যায় একজন ভুল করছে, তার দেখা দেখি অন্যরা ভুল করছে। যখন রাধে এই শব্দের মধ্যে আপনি চন্দ্রবিন্দু দেবেন, তখন সেটির অর্থ কিন্তু ভিন্ন অর্থ হয়। সেটি হচ্ছে রন্ধন করে, সে রাধে বা সে রান্না করে। যখন রাধে শব্দটিতে চন্দ্রবিন্দু থাকবে, এর অর্থ হচ্ছে রান্না করে। তাই যখন আপনারা Radhe radhe লিখবেন, অবশ্যই চন্দ্রবিন্দু দিবেন না। এবং যদি আপনি কেউ দেখেন যে অন্য কেউ একই প্রকার ভুল করছে, আপনি তাদেরকে শুধরে দিতে পারেন, তাদেরকে আপনি বোঝাতে পারেন। তাই সকলে সঠিকভাবে লিখুন Radhe radhe এবং সকলের মাঝে পৌঁছে দিন আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ছোট্ট আলোচনা। Radhe radhe.